কার অভিশাপে অকাল মৃ'ত্যু হয় রাজা পাণ্ডুর? পঞ্চপাণ্ডবের পিতা পাণ্ডু ছিলেন হস্তিনাপুরের মহারাজ। যদিও দুই ভাই পাণ্ডু এবং ধৃতরাষ্ট্রের মধ্যে ধৃতরাষ্ট্র জ্যেষ্ঠ ছিলেন, কিন্তু ধৃতরাষ্ট্র অন্ধ হওয়ায় কনিষ্ঠ ভাই পাণ্ডুকে রাজা করা হয়। রাজা পাণ্ডুর দুজন পত্নী ছিলেন। তার প্রথম স্ত্রী হলেন রাজা কুন্তিভোজের কন্যা কুন্তি এবং দ্বিতীয় স্ত্রী হলেন মদ্ররাজ্যের রাজকন্যা মাদ্রী। মহারাজ পাণ্ডু শিকার করতে খুব ভালোবাসতেন এবং সেই কারণে পিতৃব্য ভীষ্ম এবং দাদা ধৃতরাষ্ট্রের ওপর রাজ্যভার দিয়ে দুই স্ত্রীকে সঙ্গে নিয়ে বেশিরভাগ সময় বনে বনে ঘুরে বেড়াতেন তিনি। এরকমই একদিন অরণ্যে ঘুরতে ঘুরতে দুটি শৃঙ্গাররত হরিণ হরিণীকে দেখতে পেয়ে তীর ছোড়েন পাণ্ডু। আর তখনই ঘটে যায় সর্বনাশ, কারণ তাঁরা কোনো সাধারণ হরিণ ছিল না। মুনি কিন্দম ও তাঁর স্ত্রী হরিণের রূপ ধারণ করেছিলেন। পাণ্ডুর তীক্ষ্ণ শর মুনি কিন্দমের বক্ষভেদ করলে তখনই তিনি নিজের আসল রূপে ফিরে আসেন এবং মৃত্যুশয্যায় পতিত হন মুনি। এ দৃশ্য দেখে পাণ্ডু ভীষণ অবাক হন এবং দুঃখ পান, কারণ হরিণ ভেবে নির্দোষ মুনিকে তীর মেরেছেন তিনি। তখন মৃত্যুর আগে সেই মুনি রাজা পাণ্ডুকে এই বলে অভিশাপ দেন যে, যেহেতু মৈথুন সময়ে তাকে হত্যা করল পাণ্ডু, তাই মৈথুন সময়ে রাজা পাণ্ডুরও মৃত্যু হবে। মুনির কাছ থেকে এই ভয়ঙ্কর অভিশাপ প্রাপ্ত হয়ে পাণ্ডু ভীষণ ভেঙে পড়েন। এরপর জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রের হাতে রাজ্যভার অর্পণ করে দুই স্ত্রীকে নিয়ে বনবাসী হন পাণ্ডু। এই ঘটনার কয়েক বছর পর দুর্বাসা মুনির আশীর্বাদ প্রাপ্ত কুন্তি স্বামীর ইচ্ছে দেবতাদের আহ্বান করে একে একে তিন পুত্রের জননী হন। পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী মাদ্রীও কুন্তির থেকে মন্ত্র নিয়ে দেবতাদের আহ্বান করে দুই পুত্রের জননী হন। এভাবে পাঁচ পুত্রের পিতামাতা হয়ে তাঁরা যখন খুব আনন্দে দিন কাটাচ্ছেন, তখনই একদিন বসন্তকালে মাদ্রীকে নিয়ে কাননে বেড়াতে বের হন পাণ্ডু। মনোরম কাননে যুবতী ভার্যাসহ ঘুরতে ঘুরতে মুনির অভিশাপ বিস্মৃত হন পাণ্ডু এবং মাদ্রীর বারণ না শুনেই তার সঙ্গে মিলিত হন। মুনির অভিশাপে তৎক্ষণাৎ মৃত্যু হয় পাণ্ডুর। পাণ্ডু মারা গেলে মাদ্রী ভীষণ ভেঙে পড়েন এবং স্বামীর মৃত্যুর জন্য নিজেকে দায়ী ভেবে সহমৃতা হওয়ার সিদ্ধান্ত নেন। এরপর সপত্নী কুন্তির হাতে নিজের দুই পুত্র নকুল ও সহদেবের দায়িত্ব সঁপে দিয়ে স্বামী পাণ্ডুর সঙ্গে সহমৃতা হন মাদ্রী।